শারীরিকভাবে তিলোত্তমা আজ আমাদের মধ্যে নেই, কিন্তু আমার এই মেয়েদেরকে আজকে মানসিকভাবে ও হত্যা করেছে। আমরা চাই যে এই এফআইআরটা কার্যকরী হোক এবং তিনি বুঝতে পারুন যে কত বড় অপরাধ, অন্যায় তিনি অশোকনগরে বসে অশোকনগরের মেয়ে মায়েদেরকে করেছেন।
বুলেটিনটি সবাই সংগ্রহ করে নেবে। এখন রণেন্দ্র দেব রায়কে মঞ্চে ডেকে নিচ্ছি তার প্রতিবাদী গানের মাধ্যমে এই প্রতিবাদ জারি রাখতে। মঞ্চের ডান দিকে একটা
ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। ও পাগলা ভোলা দে রে দে প্রলয় জোরসে ধরে হ্যাচ কাটানে মার হাট হাই দেরি হাট। কান্ধুবি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পারি। কারার ওই লৌহ।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করেই পেয়েছি যা, তিলোত্তমার বিচার চাই। নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো, নাটক ছেড়ে বিচার করো। We want, we want, we
নিস্তব্ধে নীরবে ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সময় সংগ্রামী অনগ্রগামী করে তুলনা কেন? সময় সংগ্রামী অনগ্রগামী করে তুলনা কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশ্বাস। We want, we want.
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে এখানে?
তিলোত্তমার বিচারের দাবিতে আজকে আমাদের রাতভর অবস্থান। অশোকনগরের মেয়েদের ডাকে চৌরঙ্গি মোড়ে আজকে সন্ধ্যা 7টা থেকে আগামীকাল সকাল 7টা পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি।
সিবিআই তদন্ত চলছে আরজিকর ঘটনায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম আর্থিক কেলেঙ্কারি নিয়েই কথাগুলো উঠছে। তো এর মধ্যে দিয়ে কি কোনো জায়গায় যে আসল তদন্ত সেটা কি ঢাকা পড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে কি?
এর আগেও আমরা বহুবার দেখেছি এই পশ্চিমবঙ্গের বুকে এরকম অনেক ঘটনা ঘটেছে, কিন্তু তারপরে তদন্তকে অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়া হয় এবং সেই আসল যে তদন্ত, আসল যে বিচার, সেইটা ধামাচাপা পড়ে যায়। কিন্তু আমরা বলছি আমাদের লক্ষ্য স্থির, গোটা রাজ্য জুড়ে সমস্ত সাধারণ মানুষ পথে নেমেছে এবং তারা এই প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। যতদিন না তিলোত্তমাকে যারা মারলো তারা ধরা পড়ছে, সমস্ত অপরাধীদের শাস্তি পাচ্ছে এবং যারা আড়াল করার চেষ্টা করছে আড়ালকারীরা শাস্তি পাচ্ছে, ততদিন আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে নিয়ে যাব।
আগামী সোমবার দিন খুব সম্ভব একটা শুনানির সম্ভাবনা আছে সুপ্রিম কোর্টে। কতটা আশাবাদী আপনারা এই বিষয়ে?
এখন বলতে পারছি না, আগের দিনও একটা শুনানি ছিল, সেটা বাতিল হয়ে গেল। এখন আমরা আমাদের আন্দোলন চালিয়ে নিয়ে যাব। যদি দোষীরা শাস্তি না পায় তাহলে আমাদের আন্দোলন চলবে, এটাই আমাদের শেষ কথা।
আপনার নাম?
আমার নাম তৃণাঙ্কা পোদ্দার।